মর্নিং বন্ধুরা, আমার পরিবারে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজ একটা নতুন দিন শুরু করছি। সকাল সকাল উঠে যদি এরকম দেখি একটা সুন্দর গোছানো গাছানো রান্নাঘর, তাহলে কত না ভালো লাগে বলো তো। তো হ্যাঁ, কালকে রাত্রে আমি সব দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি, তাই এত সুন্দর লাগছে। সকালবেলা উঠেই আমি এ দেখো বসিয়ে দিয়েছি জল গরম, কেননা জল গরম খাবো, প্রথমত ওষুধ খাবো, দ্বিতীয়ত লেবু জল খাবো, যার জন্য একবারে জল গরম বসিয়ে দিয়েছি। আর এটা ফ্ল্যাক্সে ঢেলে নেবো, তাহলে আমার সারাদিনের কাজ চলে যাবে। আর এই দেখো ওদিকের বালতিটা একটু প্লিজ স্কিপ করো, কেননা বালতিটা সবসময় নোংরা ফেলি তো ওটা সবসময় পরিষ্কার থাকে না। তো চলো দিনটাকে শুরু করি, সবাই সাথে থাকো, দেখতে থাকো। সকাল সকাল আমার বাজার চলে এসেছে। এখানে নিয়ে এসছে এত বড় একটা ফুলকপি, আর নিয়ে এসছে টমেটো, একটু কাঁচা পাকা টমেটো নিয়ে এসছে। আর আমার ঘরে না আটা ফুরিয়ে গেছিলো, হয়তো আর একটা দিন হতো, তারপরে আর হতো না। তো যাই হোক, এখানে তিন কিলো আটা নিয়ে চলে এসছে। আর যেহেতু চিমনি পরিষ্কার করেছে, তো সেহেতু কসবাইটটা নষ্ট হয়ে গেছে, মানে জালিটা, তো একটা জালি নিয়ে চলে এসেছে। আর এখানে আনতে বলেছিলাম মাছ, দু রকমের মাছ নিয়ে চলে এসেছে। এটা হচ্ছে রুই মাছ, খুব বেশি বোধহয় মাছটা বড় না, বা আমি বুঝতে পারছি না, মাথাটা তো দেখে তাই মনে হচ্ছে। যাই হোক, এটা নিয়ে এসেছে রুই মাছ। আর এখানে নিয়ে এসেছে বাটা, বাট আমার এই রুইটার থেকেও বাটাটা দেখে বেশি লোভ লাগছে। এটা কাটতে হবে আর এটা পরিষ্কার করতে হবে। তো চলো এগুলো সব করে নিই, পরে আসছি আবার তোমাদের সামনে। কাটতে গেলে তো পুরো আশকাশ হয়ে যাবে। তো আমি ভাবলাম সকালবেলা ও বলেছে বিট গাজর ভাজা খাবে, তাই আমি ভাবছি ওর বিট গাজরটা ভাজা একবারে বসিয়ে দিয়ে তারপরে আমি বাইরে যাই, মানে ওইদিকের কাজগুলো করি। তো চলো বিটটা গাজরটা কেটে নিই, কেননা ওটা দিয়ে বলেছে রুটি খাবে। আমি এখানে বসিয়ে দিয়েছি চা, দেখলাম ওষুধ খেয়েছি অনেকক্ষণ, গলাটা খুসখুস করছে, তাই আদা আর তেজপাতা দিয়ে আমি একবারে চা বসিয়ে দিয়েছি, চা পাতাও দিয়ে দিয়েছি। এদিকে বসিয়ে দিয়েছি কড়াই, তেল দিয়ে দিয়েছি। আর এই দেখো আমার ভাজাটা কাটা হয়ে গেছে, এই ভাজাটা করব, তাই একবারে এই ভাজাটাও বসিয়ে দেবো। যে মাছগুলো কিন্তু এখনও ওরকমই রয়েছে, ওগুলো কিন্তু কিচ্ছু করিনি, এগুলো করে নিয়ে তারপরে বাইরে যাব মাছটার গতি করতে। আমার চা হয়ে গেছে, চাটা আমি খাবো। আর এই দেখো এখানে আমার জন্য এনে রেখেছে খেজুরের রস, পিঁপড়ে ঘুরছে, কিন্তু আমি খেতে সাহস পাচ্ছি না, ভয় করছে কাশির জন্য, তো এটা এখানেই রইলো। আর আমি এখন খাবো গরম গরম চা। মাছগুলো ধোয়া হয়ে গেছে। আর এই যে এখানে আমি বাটা মাছটা রেখেছি, আর এখানে আমি রুই মাছটা রেখেছি, এগুলো চলে যাবে ফ্রিজে। আর এখানে আমি তিন পিস মাছই করবো, কেননা রাতে আছে কালী পুজোর নিমন্ত্রণ, তাই রাতে খাওয়া নেই, শুধু একবারের জন্য তিনজনের জন্য তিন পিস মাছই করবো। আর সাথে হবে পালং পনির, তাই এই পালং শাকটুকু আমি মানে সেদ্ধ ভাপিয়ে নিয়েছি আর কি একটু। তো এটার মধ্যে রসুন দেবো, লঙ্কা দেবো, আদা দেবো, সবই দেবো, তারপরে পেস্ট করবো, তারপরে পনির দিয়ে করবো পালং পনির। তো চলো এগুলো ফ্রিজে রেখে আসি। মাছটা এখানে ভেজে নিয়েছি, আর মাছটা করবো আমি সর্ষে পোস্ত দিয়ে। তাই দেখো এখানে আমি একটু মেয়ে বললো পেঁয়াজ দিতে, তাই একটু পেঁয়াজ আর টমেটো ভাজতে বসিয়ে দিয়েছি। তো এটা একটু কষে যাক, তারপরে আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দেবো। এদিকে আমার সর্ষে পোস্তর পেস্টটা রেডি, তো ওটা ভাজা হয়ে যাক, তারপরে আমি এটা দিয়ে দেবো। সর্ষে পোস্তটা দিয়ে দিয়েছি, তো এবার মাছগুলো দিয়ে দেবো, কেননা ঝোলটা ফুটে গেছে।
আর নুন হলুদ দেওয়া হয়ে গেছে। হলুদ আমি পোস্ত যেহেতু আছে সেহেতু একদম সামান্য হলুদ দিয়েছি। তো এটা নামিয়ে নিই। পালং শাকটা রেডি করে নিয়েছি। এখানে দেখো দিয়ে দিয়েছি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। তো এটা আমি এবার পেস্ট করব। পালং শাকটা পেস্ট করা হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি পনির। আর দেখো যেহেতু অল্প একটু পালং শাক, পনিরও আমি অল্পই নিয়েছি। আর এই দেখো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল। পালং শাকটা দেবো, কারণ পনিরটা ভাজবো না, পনিরটা কাঁচাই যাবে। আমি পালং শাকটা কড়াই দিয়ে দিয়েছি। তো এটা একটু টানুক, তারপরে পনিরটা দেবো। আর নামানোর আগে একটু মিষ্টি দিয়ে দেবো। আর এখানে নুন হলুদ সব দেওয়া হয়ে গেছে। জানি না তোমরা আমার কথা কতটা শুনতে পারছো, কেননা ওপরে তো চলছে চিমনি। তো চলো এটা করে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছে। রান্নাগুলো একবারে শেয়ার করে দেবো। রান্নাবান্না সব রেডি। আমি এই যে আরও এক কাপ চা করে নিলাম, এটা খাবো। আর ভাত বসানো হয়নি এখনও, অনেকটাই কিন্তু বেজে গেছে, মিষ্টু ঘুম থেকে উঠে পড়েছে। তো আগে ভাতটা বসিয়ে নিই, আর তারপর মানে ভাত বসানোর আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ভাতটা বসাবো। গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো রান্না, রান্না এই যে মাছটাকে দেখো, এই যে সর্ষে পোস্ত করেছি, দেখতে দারুণ লাগছে, জানি না খেতে কেমন লাগবে। এখানে আছে আমার পছন্দের পালং পানির, এখানে আছে ডাল, এই ডালটা আগের দিনের একটুখানি আছে, গরম করে রাখলাম। আচ্ছা, এখানে আছে একটা ডিমের অমলেট, আগের দিনের বাঁধাকপির তরকারি, আর এই যে সকালে যে ভাজাটা করলাম, আলু বিট গাজর ভাজা, ওই ভাজাটা পেঁয়াজ দিয়েই করেছি ভাজাটা, পেঁয়াজ লঙ্কা দিয়ে। তো এটাই আমাদের আজকের লাঞ্চ মেনু। তো চলো আমি আগে চাটা খেয়ে নিই। ছুটিগুলোর কী অবস্থা, এগুলো সব ছাড়িয়ে নিলাম। তো এটা এবার রেখে দেবো ফ্রিজে। আর ওদিকে দেখো আমার ভাত বসানো হয়ে গেছে। তো সত্যি দেখো রান্নাঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কি ভালো লাগে না মনটা। শুধু লাল বালতিটাকে স্কিপ করে যাও, ওটা ফেলা হয়নি এখনও, ওটা ফেলে দেবো। সমস্ত রান্নাবান্না তোমাদের দেখিয়ে দিয়েছি, কেমন লাগছে বলো তো, এত সুন্দর গুছানো গাছানো রান্নাঘর। এই দেখো ভাত বেড়ে নিয়েছি, এটা আমার। এখানে একটুখানি বাঁধাকপি আর একটুখানি আলু সেদ্ধ নিয়েছি, আসলে খেতে ইচ্ছাই করছিল না। হয়ে গেছে অনেকক্ষণ, তোমাদের সামনে আসলাম আমি এখন, তার একটাই কারণ ফোনে একদম চার্জ ছিল না। মেয়ে বলে মা তুমি শিগগিরই ফোনে চার্জে বসাও। তো ফোনটা হান্ড্রেড পার্সেন্ট চার্জ হলো, আমি খুলে একটু তোমাদের সামনে আসলাম, কেননা সকাল থেকে সেইভাবে তোমাদের সামনে আসিনি। তো যাই হোক, স্নান টান সব হয়ে গেছে, পুজো টুজো সব হয়ে গেছে। আর এখন কিন্তু বেজেও গেছে দেড়টা। তো মিষ্টু এখন পড়ছে, এই যে মিষ্টু পড়ছে, দেখো পুরো হনুমানের মতন বসে বসে মিষ্টু পড়ছে। আর হচ্ছে মিষ্টুর বাবা তো এখন আসেনি, তো আর কি এখন বসে আছি, ভিডিও দেখছিলাম ইউটিউবেই বসে বসে ভিডিও দেখছিলাম। রাতের বেলা তো বললাম কালী পুজোর নিমন্ত্রণ আছে, কিন্তু দেখো রাতের বেলা কালী পুজোর নিমন্ত্রণ আছে বলে কিন্তু আমার রান্না কম নেই, কত কিছু রান্না হয়েছে। প্রতিদিনই আমার এক মানে শান্তি নেই আমার একদিনও, যে রাতের বেলা কোথাও নিমন্ত্রণ আছে তো চলো অল্প একটু রান্না করলে হয়ে যাবে, সেটা নেই, সেই এক গাদা রান্না আমার করতেই হবে। দুটো দশ বেজে গেছে, খেতে বসে পড়লাম। মিষ্টু আড়াইটা থেকে পড়া, তো একবারে মা মেয়ে দুজনই বসে পড়েছি। পালং পনির আর মাছের ঝোল নিয়েছি, মানে ওই মাছের সর্ষে পোস্তটা ওটাই নিয়েছি, আর কিছু নিইনি। চলো খেয়ে নিই। গুড ইভিনিং, ঘুম থেকে উঠলাম, এক কাপ চা খেলাম দুটো বিস্কুট দিয়ে। তো রেডি হয়ে গেছি, আর এই যে শাড়ি পরেছি। তো যাচ্ছি হচ্ছে, বললাম না যে একটা কালী পুজো নিমন্ত্রণ আছে, তো একটু সন্দেশ নেব। আর ভান মানে আমার হাজব্যান্ডের যে বন্ধু মারা গেছিলো ওনার বাড়িতেও যাওয়া হয়নি, তো ওনার বাড়িতে যাব, একটু ফল মিষ্টি দেবো। আর আমাদের একটা পুচকিকে দেখার মানে দেখতে যাওয়ার কথা ছিল, সবই একই লাইনে। পুচকিটাকে দেখে ওই বাড়িতে ফল মিষ্টি দিয়ে তারপরে যাব কালী পুজো আর কি। তো সব কিছু একসাথে সার মানে সারবো। তো তার আগে এখন যাব বাজারে, কেন পুচকির সোয়েটারটা তো কেনা আছে। হ্যাঁ যাচ্ছি, আর কিছু তো রেডি নেই, তো বেরোই এবার।
বাজারে চলে এসেছি আর প্রথমেই গেছিলাম ফল কিনতে। আর ফল কিনতে যাওয়ার আগে এই যে মিষ্টু বলেছিল চাউমিন খাবে, তো এই দোকানে টাকা পয়সা দিয়ে একবারে অর্ডারটাও দিয়ে গেছিলাম। তো ওর জন্য এখান থেকে নিয়ে নিলাম চাউমিন। এখন সোজা যাব বাড়িতে, বাড়িতে ঢুকবো না, মিষ্টুকে ফোন করে দিয়েছি আগে থেকেই, ও চলে আসবে বাড়ির সামনে, ওকে এখান থেকে চাউমিনটা দিয়ে দেবো। এই যে চাউমিনটা আমি ওর হাতে দিয়ে দিলাম, দিয়ে আমরা চলে গেলাম। আসলে আজকে মিষ্টু যায়নি, কেননা মিষ্টুর তো সামনে পরীক্ষা, তোমরা তো জানোই। তো যে কারণের জন্য মিষ্টু যায়নি, আমিই গেছিলাম, কেননা আমি জানি সন্ধ্যাবেলা বেরোচ্ছি, আমার হয়তো ঢুকতে ঢুকতে প্রায় সাড়ে দশটা এগারোটা বেজে যাবে। তো মিষ্টু যাওয়া মানে মিষ্টুর পড়াশোনাটা পুরো নষ্ট। তো মিষ্টু বললো মা আমি যাবো না, আর আমি একদম ওকে জোরও করিনি।
এই পুচকেটা ঘুমায়?
না, এই ঘুমাইছিল, উঠে পড়লো, এখন আর ঘুমাবে না, আবার যদি ঘুমাবে সেই সকাল সাতটা আটটা।
ও এখন আর ঘুমাবেন একবারে রাত্রে? কোন ঘরে আছে? পুজো শুরু হওয়া এখনো দেরি। ও ঠাকুরই আনেনি এখনো? আমি আবার বলছি পুজো শুরু হওয়া এখনো দেরি আছে।
ওর মারে খোঁজ নাই।
বড়দি কখন এসছো? ও হ্যাঁ।
আসলেন যখন চাটা খেয়ে নিন।
ওকে দেখে আমি যে দাদার বাড়িতে ফল দেওয়ার কথা ছিল ফল দেওয়া হয়ে গেছে, ওই বাড়িতে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো আমি একবারে চলে এসেছি পুজো বাড়িতে। তো এই দেখো ঠাকুরটাকেও তোমাদের দেখিয়ে দিলাম।
তো প্রসাদ খেয়ে অনেকক্ষণ বাড়ি চলে এসেছি, আর আজকে তো মিষ্টু যায়নি, মিষ্টুর খাবার নিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক, ওখানে তো প্রসাদ প্রসাদ তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। প্রসাদ বলতে কি, কালী পুজোয় তো পুজো হয় পরে, প্রসাদ তো আগেই খাওয়া হয়ে যায়। যাই হোক, আজকে ছিল খিচুড়ি, বাঁধাকপির তরকারি, পায়েস, মিষ্টি। তো প্রসাদ খেয়ে আমরা চলে এসেছি। আর এখন মেয়ে বিছনাও করে দিয়েছে। এখন কিন্তু অনেকটা বাজে, পৌনে বারোটা, পৌনে বারোটা বাজে এখন। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে তাহলে পাশে থেকে Support করো, যদি কিছু ভালো লাগে। তো চলো, লাভ you, tata.